এই মুহূর্তে সবথেকে বড় খবর, লোকসভা থেকে সাসপেন্ড করে দেয়া হলো তৃণমূলের 10 জন সাংসদকে। অন্যদিকে আরও 23 জন সাংসদকেও সাসপেন্ড করা হয়েছে। লোকসভা থেকে সাসপেন্ড করা তৃণমূলের সাংসদদের নাম একের পর এক আপনাদেরকে বলতে থাকছি। অপরূপা পোদ্দার, সৌগত রায়, কল্যাণ বন্দ্যোপাধ্যায়, প্রসূন বন্দ্যোপাধ্যায়, প্রতিমা মণ্ডল, সুনীল মণ্ডল, শতাব্দী রায় এবং আশিস রায়কে আজকে সাসপেন্ড করেছেন লোকসভা স্পিকার ওম বিড়লা। আগেই সাসপেন্ড করা হয়েছে ডেরেক ওব্রায়েনকে, ওনাকে অবশ্য রাজ্যসভা থেকে সাসপেন্ড করা হয়েছিল। আজ সোমবার সাসপেন্ড করা হয়েছে 33 জন সাংসদকে। মোট 47 জন সাংসদকে এই নিয়ে সাসপেন্ড করা হলো। গত বাদল অধিবেশনেও অসংসদীয় শব্দ ব্যবহার করার জন্য সাসপেন্ড হয়েছিলেন লোকসভার কংগ্রেস দলনেতা অধীর রঞ্জন চৌধুরী। সোমবার শীতকালীন অধিবেশনেও সাসপেন্ড করা হয়েছে অধীরবাবুকে। সঙ্গে 30 জনের বেশি বিরোধী সাংসদকে সাসপেন্ড করেছেন লোকসভা স্পিকার ওম বিড়লা। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের বক্তব্যের মাঝেই নতুন সংসদ ভবনের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে সরব হন বিরোধী সাংসদেরা। আর এরপরেই অবস্থা এমনই বেগতিক হতে শুরু করে, তখন লোকসভা স্পিকার ওম বিড়লা বারংবার বিরোধী দলের সাংসদদের উদ্দেশ্যে হাত তুলে চুপ করে বসার জন্য অনুরোধ জানাচ্ছিলেন, কিন্তু তাতেও কোনো রকম কাজ হয়নি। উল্টে আরও চিৎকার চেঁচামেচি শুরু করেন বিরোধী দলের সাংসদেরা। তার মধ্যে ছিলেন তৃণমূলের ওই 10 জন সাংসদও। তারা ওয়েলে নেমে গণ্ডগোল শুরু করতে থাকে। প্রায় মারমুখী মনোভাব নিয়ে তারা ওয়েলে নেমে আসে। বাধ্য হয়ে উপায় না দেখে টোটাল 33 জন সাংসদকে, যার মধ্যে তৃণমূলের 10 জন আছে, সবাইকে সাসপেন্ড করতে বাধ্য হন লোকসভা স্পিকার ওম বিড়লা।